আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির উপর গায়রে মুকাল্লিদিনদের পক্ষ থেকে একটি আপত্তি এবং তার জবাব শুনব। আপত্তিটি হলো যে ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার ফিকহুল আকবার গ্রন্থে লিখেছেন, লা ইউশবিহু মিনাল আশিয়া মিন খালকিহি, যে আল্লাহ তাআলা তার সৃষ্টিজীবের সাদৃশ্যতা গ্রহণ করেন না। কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তা এবং তার গুণাবলীকে বোঝানোর জন্য বিভিন্ন দৃষ্টান্ত বা উদাহরণ পেশ করা হয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দৃষ্টান্ত পেশ করলেন, সাদৃশ্যতা গ্রহণ করলেন, আর ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাদৃশ্যতা গ্রহণ করেন না। আরেকটি আপত্তি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতে বলেছেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ, তার নূরের দৃষ্টান্ত হলো একটি দীপাদারের মতো যার মধ্যে বাতি রাখা আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতেও তার দৃষ্টান্ত দিয়েছেন নূরের সাথে, আলোর সাথে, বাতির সাথে, চেরাগের সাথে। এখন প্রশ্ন হলো, তাহলে ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে আকীদার কথা উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা তার সৃষ্টিজীবের সাথে সাদৃশ্যতা অবলম্বন করেন না, এই বিষয়টির সাথে কোরআনের আয়াত এবং হাদিসের সাথে তাআরুজ লেগে গেল, বৈপরীত্য দেখা যাচ্ছে, এর সমাধান কি? এই হলো আপত্তি। এবার এই প্রশ্নের সমাধান শুনেন। প্রথম সমাধান, ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে আকীদা, এই আকীদাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের স্বতঃসিদ্ধ আকীদা। ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যে বলেছেন লা ইউশবিহু মিনাল আশিয়া মিন খালকিহি, আল্লাহ তাআলা তার সৃষ্টিজীবের মাখলুকের কোনো সাদৃশ্যতা গ্রহণ করেন না, এই কথা বিলকুল সঠিক। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম এরশাদ করেছেন, লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ তাআলার মতো কোনো কিছু নেই, সব কিছুর সাদৃশ্যতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র। কাজেই এই আয়াত দ্বারা ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির যে আকীদা, এই আকীদা বিশুদ্ধ বলে প্রমাণিত হয়। দ্বিতীয় সমাধান হলো, ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কথাটি, বক্তব্যটি এই সমস্ত লা মাযহাবী সালাফি বায়রা বুঝতেই পারে নাই। ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন লা ইউশবিহু মিনাল আশিয়া মিন খালকিহি, আল্লাহ তাআলা সৃষ্টিজীবের কোনো সাদৃশ্যতা গ্রহণ করেন না। এর এখানে যে বিষয়টি বোঝানো হয়েছে সেটি আলাদা একটি বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে নিজের মেসাল পেশ করে, দৃষ্টান্ত পেশ করে যা কিছু বুঝিয়েছেন সেটা ভিন্ন বিষয়। এখানে পুরোপুরি আলাদা আলাদা দুইটি বিষয়। একটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মাখলুকের সাদৃশ্যতা গ্রহণ করা, নাউজুবিল্লাহ, এটি কখনো গ্রহণ করেন না। আরেকটি হচ্ছে সাদৃশ্যতা যে গ্রহণ করেন না, এটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তাকে, তার গুণাবলীকে বোঝানোর জন্য আরেকটি দৃষ্টান্ত বা উদাহরণ পেশ করা, দুইটি আলাদা আলাদা বিষয়। কাজেই ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির সাদৃশ্যতা থেকে মুক্ত, এই কথা সঠিক, এতে বিপরীত কোনো বক্তব্য নেই। কাজেই ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যে বলেছেন আল্লাহ তাআলা মাখলুকের সাদৃশ্যতা থেকে পবিত্র, এই কথার অর্থ হলো আল্লাহ তাআলা কখনোই মাখলুকের সাদৃশ্যতা গ্রহণ করেন না এবং মাখলুকও আল্লাহ তাআলা সাদৃশ্যতা গ্রহণ করতে পারবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল, তোমরা আল্লাহর জন্য দুনিয়ার নগণ্য দৃষ্টান্তসমূহ পেশ করো না। কাজে আমার ভাইয়েরা, আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির যে আকীদা, এটি বিশুদ্ধ আকীদা, এটি হলো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা, আমাদের সকল ইমামদের আকীদা এটি। বর্তমান সালাফিরা যে আকীদা পোষণ করে এটি হচ্ছে চূড়ান্ত দেহবাদী আকীদা, কুফুরি আকীদা, যার মাধ্যমে তাদের ঈমান নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার উপর থাকার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির সাদৃশ্যতা থেকে পবিত্র, কোনো সাদৃশ্যতা তিনি গ্রহণ করেন না, বরং তার বিষয়টাকে, তার সত্তাকে বোঝানোর জন্য কখনো কখনো কোরআনুল কারিমে মেসাল পেশ করেছেন, দৃষ্টান্ত দিয়েছেন। তার মানে এই নয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির সাদৃশ্যতা গ্রহণ করেছেন। সাদৃশ্যতা গ্রহণ করা এক জিনিস, মেসাল পেশ করা আরেক জিনিস। এই বিষয়টি যদি সকলের বুঝে আসে তাহলে আজকের আপত্তি এবং তার সমাধান সকলের বুঝে আসার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আলোচনাটি বোঝার এবং আমাদের আকীদাকে বিশুদ্ধ রাখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।